মন থেকে পারবো কি পারবো না সেটা জানি না। আমার যখন প্রয়োজন হয় তখন আমি আপনাকে পাই না, আমার যখন ইচ্ছা হয় তখন আমি আপনার কাছে পাই না, আপনার কাছে যেতে পারি না। আপনার ইচ্ছা মতো আপনি আমার কাছে আসবেন যাইবেন, আমারও তো চাওয়া পাওয়া বলে কিছু থাকে না।
হ্যাঁ, তোমার চাওয়া পাওয়া তো আমি মিটিয়ে দিচ্ছি।
বললাম তো আমার প্রয়োজন আমি তো পাইনি, আপনার প্রয়োজনে আপনি আমার কাছে আসেন আবার চলে যান।
তোমার প্রয়োজনে আসি, তুমি তো আমাকে সবসময় ডেকে ডেকে নিয়ে আসছো।
ঠিক আছে, তারপরে তো অনেক কিছু দেখেন, যখন আমার প্রয়োজন হয় তখন আপনি তাল বাহানা করেন, এখন না তখন, এখন অফিসে, এখন কাজ বেশি আমার, এখন ব্যস্ত আছি, অনেক রকমের কথা বলেন আমাকে। হ্যালো স্যার,
হ্যাঁ, কেমন আছো?
আপনি? আছি আলহামদুলিল্লাহ। আপনার কি সব অফার শেষ হয়ে গেছে?
কিসের চাওয়া পাওয়া?
আপনার কতগুলো ফোন দিচ্ছে, আপনি কি ফোন ইউজ করেন না? ফোনটা দেখছেন একবারও?
হ্যাঁ, একটু ব্যস্ত ছিলাম তো।
আগে তো এরকম ব্যস্ততা কখনো দেখি নাই আপনারে। নাকি ফুলের মধু খাওয়া শেষ, মধু কি শেষ হয়ে গেছে?
আরে না, ফুলের মধু খাওয়া কি শেষ হবে? তোমাকে সারা জীবন খাইলে কি শেষ হবে নাকি?
খাওয়া শেষ হয় না, কিন্তু আপনারা পুরুষ মানুষ এমনই, একজনকে খাওয়া যখন শেষ হয় সবকিছু শেষ হয়ে গেলে আপনারা অন্যদিকে পা বাড়ান। আপনি তো এটাই বোঝা যাচ্ছে।
কি বোঝা যাচ্ছে? আরে না, তুমি যেটা ভাবতেছো সেটা না তো।
স্যার একটা কথা কি জানেন, আগে দেখেন আমার কখনো ফোন দেওয়ার মতো সময় আপনি সুযোগ দেন নাই, আর এখন আপনাকে আমি এতটা ফোন দিই আপনি কখনো কেয়ার করেন না, আমার ফোন ধরেন না, ফোন রিসিভ করতেছেন না, কেন স্যার?
না, তোমাকে আমি সবসময় তো মিস করি, তোমাকে কি ভুলে যাওয়া যায়? তুমি যে একটা জিনিস।
হ্যাঁ, আমি একটা জিনিস আমি তো সেটাই ভাবি যে আমার স্যার এত ভালোবেসে আমার সব কিছু উজাড় করে নিয়ে এখন আমাকে স্যার কেয়ার করছে না, আমার কথা স্মরণই করতেছেন না, ব্যাপারটা আমি তো বুঝতে পারছি না স্যার।
আরে না, তুমি যেটা ভাবতেছো সেটা না, আমি তোমাকে অনেক মিস করি তো।
মিস করেন কিভাবে সেটা তো বুঝতে পারছি, আপনি সব কিছু উজাড় করে নেওয়ার পরে এখন আপনাকে দূরে সরিয়ে দিলেন আমাকে, এখন আর কোনো খবর নিচ্ছেন না।
আচ্ছা যাই হোক, কি অবস্থা তোমার, কেমন আছো?
আমি ততটা ভালো নেই, আমার প্রয়োজন আমি আপনাকে ফোন দিচ্ছি, আপনি ফোন ধরতেছেন না, দেখা করছেন না, ব্যাপারটা বুঝলাম না।
তোমার প্রয়োজন তো আমি সব মিটিয়ে দিই, যখন যা চাওয়া পাওয়া সব তো পূরণই করে দিচ্ছি।
তো এখন তো সেটাই আমি ভাবছি, প্রয়োজন কি শেষ হয়ে গেল স্যারের?
তোমার প্রয়োজন তো আমার জীবনে কখনো শেষ হবে না।
যাই হোক, আপনি এখন কি অবস্থায় আছেন, কি করতেছেন আপনি?
এই তো একটু অফিসে ছিলাম, কাজ করতেছি।
আমার স্যার যে কত কাজ করে সেটা তো আমার চাইতে ভালো আর কেউ জানে না।
না, এখন একটু কাজের চাপ আছে বেশি, এই জন্যই তোমার ফোনটা আমি দেখিনি, খেয়াল করিনি।
নাকি অন্যদিকে অন্য ফুলের মধু ভালো পাইছেন সেটা খাচ্ছেন নাকি?
অন্য মধু ভালো পাবো কেন? তোমার মধু,
না, ফুলের মধু তো অনেক রকম আছে।
হ্যাঁ, তোমার মধু তো অনেক বেস্ট, আমার কাছে বেস্ট লাগে,
কেমন বেস্ট লাগে যেমন বলেন তো?
অনেক ভালো লাগে তোমার মধু। এই জন্য তো দেখো না, তোমার কাছে খালি সবসময় ছুটে চলে আসি।
আমি তো সেটাই বুঝতে পেরে তো সবকিছু আপনাকে দিয়ে দিলাম, ইচ্ছায় অনিচ্ছায় সবকিছু হয়ে গেল। যাই হোক, তা আমি এখন স্যারকে পাচ্ছি না, আমার খারাপ লাগছে অনেক।
তাই নাকি? তোমার খারাপ লাগে?
লাগে না? খারাপ যদি নাই লাগবো, ভালোবাসাটা বেশি ছিল কার, আপনার না আমার?
না, আকাঙ্ক্ষা তো তোমারই বেশি।
তাহলে আমার আকাঙ্ক্ষা, আমার চাহিদা সারাক্ষণ আপনার দিকে ফলো করি, চাই থাকি, আপনি কি যেটা বোঝেন না?
না, সেটা তো আমি বুঝি।
তাহলে সেই ভালোবাসার মানুষটাকে খাইয়ে দাইয়ে দূরে সরাই দিতে চাচ্ছেন নাকি?
না না রে পাগল, তোমাকে দূরে সরানো যাবে নাকি? সময় পাচ্ছি না তো, তাই তোমার কাছে আসতে পারতেছি না।
ভালোবাসার মানুষটা এমনই জিনিস, শত কাজের মাধ্যমে তার কথা স্মরণ করে, তার সঙ্গে দেখা করে।
হ্যাঁ, দেখা, তোমার সাথে তো এক সপ্তাহ আগেও দেখা করে আসলাম না তোমার সাথে?
হ্যাঁ, দেখা করছেন তো। যাই হোক, এখন আর বিশেষটা ভালো নাই, কারণ ওইখান থেকে আসার পরের থেকে আমি বেশি একটা ভালো নাই।
তাহলে এক সপ্তাহ আগে তো তোমার,
সবসময় মন যেন অন্যরকম কাজ করে। কি করা যায় বলতে পারেন?
আরে এক সপ্তাহ আগে তো তোমার সাথে দেখা করে আসলাম, তাই না?
এক সপ্তাহ দেখা করেছি, সারাক্ষণ তো দেখতে ইচ্ছা হয়, হয়।
সেটাই তো। তাহলে তুমি এরকম করতেছো কেন?
যাই হোক, আপনি আবার আমার মনে হয় কি অন্যদিকে পা বাড়াইয়েন না আবার। আপনাদের বলে বিশ্বাস কি,
না না, অন্যদিকে কেন পা বাড়াবো? তোমার দিকেই তো আমি ঝুঁকে আছি।
বিশ্বাস কি আপনাদের নিয়ে?
না, বিশ্বাস কি? বিশ্বাস তো আছে সবসময়, সারাক্ষণই বিশ্বাস করতে পারো আমাকে।
চোখের সামনে রং বেরঙের ফুল ফুটে,
হ্যাঁ,
চোখের সামনে রং বেরঙের ফুল সারাক্ষণ ফুল,
বুঝিনি, বুঝতে পারিনি।
আপনার চোখের সামনে সারাক্ষণ তো রং বেরঙের ফুল ফুটে থাকে, ফুলের ঘ্রাণে পাগল হয়ে যান।
ফুল ফুটে থাকলে কি তোমার মধ্যেই তো আমার কাছে ভালো লাগে, তাই না?
সেটা আর কি করে ধরে রাখা যায় মানুষের মন।
না না, সেটা ভালোভাবে ধরে রাখা যায়, ধরে রাখতে চাইলে ধরে রাখা যায়।
আমি তো চেষ্টা করি, অনুভূতিটা তো আমারই বেশি, কিন্তু আপনি তো আবেগ দিয়ে কাজ করেন।
তাই।
হুম।
হুম, আচ্ছা যাই হোক।
হ্যালো।
হ্যাঁ বলো।
যাই হোক, আজকে ছুটি কখন হবে আপনার, কখন আসবেন?
আজকে তোমার বাসায় আসবো।
আমার বাসায় আমি আসতে বলছি নাকি? আপনার বাসায় কখন যাইবেন?
আমার বাসায় যাবো তোমার 4টার পরে অফিস থেকে বার হবো।
আমার কাছে আসতে হইবে না, আমার কোনো কথা নেই।
তোমার কাছে যাইতে হবে না?
না।
তাই?
হুম।
তুমি কি মন থেকে একবারে ডিলিট করে দিয়েছো আমাকে?
মন থেকে পারবো কি পারবো না সেটা জানি না। আমার যখন প্রয়োজন হয় তখন আমি আপনাকে পাই না, আমার যখন ইচ্ছা হয় তখন আমি আপনার কাছে পাই না, আপনার কাছে যেতে পারি না। আপনার ইচ্ছা মতো আপনি আমার কাছে আসবেন যাইবেন, আমারও তো চাওয়া পাওয়া বলে কিছু থাকে না।
হ্যাঁ, তোমার চাওয়া পাওয়া তো আমি মিটিয়ে দিচ্ছি।
বললাম তো আমার প্রয়োজন আমি তো পাইনি, আপনার প্রয়োজনে আপনি আমার কাছে আসেন, আবার চলে যান।
তোমার প্রয়োজনে আসি, তুমি তো আমাকে সবসময় ডেকে ডেকে নিয়ে আসছো।
ঠিক আছে, তারপরে তো অনেক কিছু দেখেন, যখন আমার প্রয়োজন হয় তখন আপনি তাল বাহানা করেন, এখন না তখন, এখন অফিসে, এখন কাজ বেশি আমার, এখন ব্যস্ত আছি, অনেক রকমের কথা বলেন আমাকে।
তাই নাকি?
হুম।
না না, এখন থেকে বাবা সবসময় বাবা, চিন্তা করো না।
তাই?
হ্যাঁ।
চিন্তা কখন শেষ হবে? যখন আপনি একান্তই আমার হয়ে যাবেন, যখন সারাক্ষণ পাশাপাশি আপনাকে পাবো, আর হারানোর ভয় থাকবে না, তখন তার কোনো টেনশন নেই।
তাই? না না, বাবা এখন থেকে সবসময় বাবা, ঠিক আছে?
হুম। এই কথা তো অনেকদিন ধরে বলে আসছেন আমাকে।
হুম। না, তোমাকে তোমার কখনো মন থেকে বাইর করা যাবে না। তুমি যে জিনিস, তোমাকে বার করে কি কেউ ঠিক থাকতে পারা যাবে বলো?
জানি না আমি কি জিনিস, সেটা আমি নিজে অনুভব করি না, সেটা আপনারা জানেন, আপনি ছাড়া তো আর কেউ জানে না।
হ্যাঁ, তুমি তো আমার ভালোবাসার মানুষ, তাই না?
ওই অধিকার নিয়ে তো আপনার কাছে যাই, আপনাকে কাছে ডাকি, কাছে পেতে চাই, ওই অধিকার নিয়েই তো, ভালোবাসার অধিকার নিয়ে।
হুম। আচ্ছা যাই হোক, আমি আজকে তোমার কাছে আসবো, আজকে সারা রাত তোমার সাথে থাকবো, বুঝতে পেরেছো?
কিভাবে? সারা রাত গল্প করে কাটিয়ে দেবো রাত, সারা রাত গল্প গল্প করে কাটিয়ে দেবো।
আচ্ছা গল্প করো যাই করো সমস্যা নেই, সারা রাত তোমার সাথে
না, কিছু করবো না, শুধু গল্প আর গল্প হবে।
বুঝেছো? ওকে।
জীবনে তো অনেক কিছু করছেন, একটু স্বাধীনতাভাবে গল্প করতে দেন মন খুলে। হ্যালো।
আচ্ছা ঠিক আছে।
হুম, ব্যস্ত নাকি আপনি এখন? নাকি মনে হচ্ছে অনেক ব্যস্ত, তাড়াহুড়া করছেন অনেক?